মা আয়েশা বলেন আমি ভাবছিলাম কি আমার আব্বা আবু বকরের নেকিনি এই কিসিমের হয় এবার আমার নবী বলেন আয়সা উমরের নেকির খবর দিলাম শোনো তোমার আব্বার নেকির খবর মা আয়সা ভাবতেছেন আব্বার নেকি কি উমরের চেনি আবার কম হয়ে যায় সমস্ত পৃথিবীর আমার উম্মতের নেকি যদি আকাশের তারা বরাবর উমরের মতো হয় সমস্ত পৃথিবীর উম্মতের নেকি যদি উমরের মতো আকাশের তারা বরাবর হয় আর সমস্ত পৃথিবীর উম্মতের নেকি যদি এক পাল্লাই তুলে দেওয়া হয় তোমার বাবা আবু বকরের এক রাতের নেকি যদি আরেক পাল্লাই তুলে দেওয়া হয় তোমার বাবার এক রাতের নাকির সাথে উজুনে কোলাবে না মা আয়েশা সিদ্দিকা বলেন এখন খুশি না বেজার মা আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ এই রাত্রিগুলি কোনটা আমার বাবার এত নেকি পাইল ওই রাত্রিগুলি কোনটা জানিয়ে দেন আমার নবী দুইটা জঘির পানি জর্জর করে ছেড়ে দিলেন আয়েশা যেদিন আমি মক্কাবাসীর যন্ত্রণায় মক্কাবাসীর নির্যাতনে মক্কার থেকে হিজরত করে মদিনাই যাবরে রে আয়সা আমি তোর বাবা আবু বকরের কানে কানে ছয় মাস আগে বলেছিলাম আবু বকর মক্কায় থাকতে পারবো না মন কয় হিজরত করতে হবে মদিনায় কিন্তু সঙ্গী হবে তুমি আবু বকর রায় আয়সা ওই দিন থেকে ছয় মাস পর তোমার বাবা আবু বকরের ঘরের দরজায় গভীর রাত্রে যাইয়া আওয়াজ দিয়ে ডাক দিয়েছিলাম আবু বকর সঙ্গে সঙ্গে জবাব দিলেন লাভবাইকাইয়া রাসুল আল্লাহ আপনার হিজরতের সামান কাদে লইয়া পিছনে সান আলাদা বাহির হইয়া নবীর সামনে রে বুকুর তুমি কেমনে জানো আজকে আমি তোমাকে ডাক দিব ডাকের সঙ্গে সঙ্গে বাহির হয়ে গেলে ইয়াদ শুনলাম আজ থেকে ছয় মাস আগে বলেছিলেন হিজরত করবেন মায়ের দেশ বাবার দেশ ছেড়ে যাবেন ঘো আর সঙ্গী হব আমি আবু বকর ওই দিন থেকে আমি আবু বকর আজকে ছয়টা মাস পার হয়ে গেল ছয়টা মাসের মধ্যে আরামের বিস্তা হারাম করে দিয়েছি গো আল্লাহর বন্ধু এসারে নামাজ পড়ে হিজরতের সামান কাঁদে লইয়া দরজার কিনারে দাঁড়ায় রাসুল কোন সময় আমার আবু বকর কইয়া ডাক মারে এই আসারের পর থেকে দাঁড়াইয়া থাকতে থাকতে ফজর পর্যন্ত দাঁড়াইয়া থাকি আল্লাহর কসম করে বলি গো আল্লাহর বন্ধু এই ছয় মাসের মধ্যে একদিন আবু বুক পিঠ লাগাই না নূর দেরি করা যাবে না ওই তো পিছনে শত্রুর আওয়াজ শোনা যায় আমার নবিকে লইয়া আবু বকর হাঁটতে শুরু করলে রাসূল বলেন আবু বকর রে সন্তানের মায়া করলি না বাড়ি ঘরের মায়া করলি না আমি নবীর মায়াই সব ছেড়ে রওনা হয়ে গেলি আবু বকর বলিল ইয়া রাসূলুল্লাহ শুধু সন্তানের মায়া নয় বাড়ি ঘরের মায়া নয় প্রয়োজন হলে আমি আবু বকরের জীবনটা পর্যন্ত আপনি রাসূল দিব তোর বাবা আমি নবীর বা বাসায় যে রাত্রগুলো কাটাইছিল এর এক একটা রাত্রের বিনিময় আমার আল্লাহ এই পরিমাণ নাকি আবু বকর দান করেছে

জোর জোর করে ছেড়ে দিয়ে বলতেন সাহাবিরা রে কারো কাছ থেকে কলিজাপুরা গন্ধ আসতেছে জিজ্ঞেস করতেছ অন্য কারো কাছ থেকে নয় আমি আবু বকুরের কাছ থেকে গন্ধ আসে যেদিন আমি আবু হে এই দুই দিয়ে আসলকে দেখি না রে ওই রাসুলের বিরোহের যন্ত্রণা রাগুনে পড়তে পড়তে আমি আবু বকুরের কলি চাই হয়ে গেছে আবু এই এই ভালোবাসা দিয়েছে যে নবীকে ভালোবাসা দেওয়ার জন্য আল্লাহ বলেছে বলুন এই নবীর ভালোবাসা দিতে পারলে লাভ হবে না লস হবে আবু বকর যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন সঙ্গীদেরকে বলতেছেন ও সঙ্গীরা আমি যে নবীকে ভালোবাসতাম নবীর জন্য আমি পাগল ছিলাম আমার নবী খুশি হয়েছে কিনা নবী আমার আমার পক্ষে আসছে কিনা। আল্লাহ আমাকে কিনা। কিনা আমার পক্ষে তোমরা প্রমাণ করে দিও কিভাবে প্রমাণ করব। আমি যখন মৃত্যুবরণ করব, আমাকে গোসল দিয়ে কাফন পরাইয়া জানাজা শেষ করে নবীজির রোজার পাশে আমি আবু বকরের লাশ রায় দিয়া একজনে ডাক দিয়া জিজ্ঞেস করো তোমার আবু বকর কি কোথায় দাফন করব বলে দাও নবী যেখানে বলে সেখানে দাফন কইর আর নবী যদি রোজার থেকে কোনো কথা না বলে রে সঙ্গীরা তাহলে মনে করবি আমার ভালোবাসায় রাসুল খুশি হয় না যেখানে মনে চায় তোমরা আমি আবু বকরকে সেখানে ফেলে দিও আবু বকর মৃত্যুর পরে গুসুল দিয়ে

ভিতর থেকে মধুর সুরে আওয়াজ আসতেছে আমার নবী রোজার ভিতর থেকে মায়ার সুরে ডাকতেছে আলী রে কুই রে হ্যাঁ আলী কুইরে আমার আবু বকর আমার হিজরতের সাথী কুইরে আমার গুহার সাথী কুইরে দে দে আমার আমি নবীর পাশে দাফন করে দে এই নবীর ভালোবাসায় লাভ হয় না লস হয় আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে বলুন নবীর প্রেমের নবীর প্রেমে ওয়াস করি দন্ত দায় ফেলে নবীর প্রেমে ওয়াস করি দন্ত দায় ফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হাইরে নবীর প্রেমের পাগল আল্লাহ বলেছেন বন্ধুগো তোমার আবু বকর যতক্ষণ বেহেসতে না যাবে ততক্ষণ পর্যন্ত কাউরে আমি বেহেস্তে যাইতে দেব না সেই আবু বকর বলেছেন যারা ঈদে মিলাদুন্নবী করবে যারা ঈদ এ মিলাদুন নবীর পক্ষে যাবে যারা নবীর আগমনে ঈদ এ মিলাদুন নবী করতে যাইয়া আনন্দের সহিত এক দরহাম টাকা খরচ করবে আবু বকর বলেন আমি আবু বকর তাকে না লইয়া আল্লাহর জান্নাতে যাব না আজকে যারা মিলাদুন নবীর পক্ষে টাকা পয়সা খরচ করেছো যারা মাহফিলের আয়োজন করেছো নবীর আলোচনা শুনতে বসেছো আবু বকর তোমাদের জন্য জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকবে যতক্ষণ তোমাদেরকে জান্নাতে না দিবে ততক্ষণ পর্যন্ত আবু বকর জান্নাতে ঢুকবে না ঈদ মিলাদুন নবীর পক্ষে থাকলে লাভ হবে না লস হবে কোন নবীর মিলাদ যেই নবীর সৃষ্টি না হইলে জগৎ সৃষ্টি হাদিসে কুৎসি লাউলা কালামা খলাকতুল আফলাক আল্লাহ নিজে বলছেন এই নবীকে সৃষ্টি না করলে জগতের সৃষ্টি হতো না এই নবী যে কেমন নবী এই নবী যে কত ভালোবাসার নবী এটা বোঝানোর জন্য আল্লাহ কত সিস্টেম করেছে দেখেন বলুন তো মাথার টুপিটা এটা কার স্মরণে দেওয়া হয় কার স্মরণে আরো জোরে কর নবী নবী মাথার টুপি কি নবী দাড়ি পাঞ্জাবি আজানের মধ্যে নবী আছে আজানের মধ্যে আকামতের মধ্যে নামাজের মধ্যে সালাম দিতে হয় কিনা কেউ যদি কর নবী তো আমরার মতো নই নবী তো আমরার মতো নই সালাম দেউন লাগবো হেন নবীরে আজগা সালাম নবীরে না দিয়া আমরার মহল্লার চেয়ারম্যান সাহেবরে দাঁড়ায় আমরা নামাজ হইবো নবী তো আমরার মত নই আজকে আজানের মধ্যে নবীর নাম না কয়া ইমাম সাহেবের নাম না কইয়ালাম মহাজেন সারি থাকবো আসনা এক ভাইরা নবী তো আমরার মত নই আসনা আসনা আচ্ছা কন্ত দেখলে একরকম হইলেই কি মতন হয় আচ্ছা আমরার মতন হতো একজন মন্ত্রী মন্ত্রী রাস্তাটা গাড়ি লিয়ে গেলে দেখছি পুলিশ বাসি ফোয়াই সার্জেন মারজেন মাথা গরম করে কত পাহারা কত কিছু আচ্ছা আমরা তো মন্ত্রীর মতো নই আমরা গেলে ওই বাসি হুয়া আমার নবী পায়খানা মুবারক আদায় করে আসলে মা আয়সা সিদ্দিকা গেল দেখার জন্য নবীর আল্লাহর নবীর পায়খানা মুবারকের রংটা জানি কি মন একটু কই নবীজি দেখতেছে ফিরে আইছে, আয়সা কই গেছিলা না হুজুর গেছিলাম না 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 কই না কই গেছিলা আসল কথা কও হুজুর গেছিলাম আল্লাহর নবীর পায়খানা মবারকের রংটা জানি কি মন দেখবার লাগিয়া কই দেখছো দেখছো হুজুর দেখি নাই তো পায়খানা করেন নাই কহ করছি তো কই পায়খানা তো পাইলাম না আমার নবী কয় আয়সা তুমি ভাববো না আমি তোমরার মতো মানুষ আমি নবী যখন পায়খানা করতে বসি জমিন হা করে থাকে আমি নবীর পায়খানা খাওয়ার জন্য জমিন হা করে থাকে নবীর পায়খানা খাওয়ার জন্য আমরার পায়খানা তো খুব খায় না তাইলে কি নবী আমরার মতো সেই নবীর উপর মিলা সেই নবীকে ভালোবাসা নির্দেশ দিয়েছে কোরআন শরীফে আমার আল্লাহ দুনিয়ায় আর কাউরে ভালোবাসার নির্দেশ দেয় নাই একজনকে ভালোবাসা নির্দেশ দিয়েছে ইনি হলেন মোহাম্মদ এই নবীরে ভালোবাসতে লাভ হয় না লস হয় এই নবীর মিলাদ পড়লে জান্নাতে যায় না জাহান নামে যায় একদিন মা আয়সা

তুমি ভাইপো না আমি তোমাদের মতো মানুষ রাসূল নিজেই বলতেছেন তোমরা ভাইপো না আমি তোমাদের মতো মানুষ অন আমি যদি কই নবী আমাদের মতো মানুষ তাহলে আমি নবীর পক্ষে গেলাম নাকি নবীর দুশমণই করলাম আপনারা কি দুশমনে রাসুল হবেন নাকি আশেক রাসূল হবেন আপনারা কে কে আশেক রাসূল হবেন হাত তুলে দেখা মারা নারায় নারে নারায় রিসারা নারায় গাউসিয়া বাবা না আমি শেষ পর্যায়ে চলে আসলাম এই নবীকে চিনানের জন্য আল্লাহ কত সিস্টেম করেছেন এই নবীর নবীর মিলাদ মিলাদ এই জন্য আমার আল্লাহ নিজে নিয়ে বলুন সালাম আল্লাহ আমার নবীর উপর প্রেরণ করতেছে কিনা এই নবীর ইজ্জর সম্মান এই নবীর চিনানের জন্য বোঝানোর জন্য আরো কত সিস্টেম করেছেন টুপি নবী দাড়ি নবী পাঞ্জাবি নবী আজানের মধ্যে নবী আকামতের মধ্যে নবী নামাজের মধ্যে নবী আচ্ছা বলুন তো নামাজ উত্তম এর মধ্যে প্রথম ওয়াক্তটা কোন নামাজ কয় রাকাত আরো জুড়ে চার রাকাত নামাজ কিভাবে পড়তে হয় বলুন তো দুই রাকাত সুন্নাত দুই রেখাত ফরস আমি যদি বলি না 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 শূন্য দুই রেখাত পরে ফরজ দুই রেখাত আগে কারণ ফরজের তো পাওয়ার বেশি ফরজ পরে নেবেন কেন ফরস আগে পড়বেন বলুন তো এরকম যদি কথা বইলা ইমামতি করতে আসি আমারে কি আপনারা ইমামতি করতে দেবেন সিস্টেম হলো দুই রেখাত শূন্য দুই রেখাত

এই নবী যদি না হয়তো মসজিদ মাদ্রাসা এই নবী যদি না খানায় কাবা পর্যন্ত যদি নবীর সাথে সম্পর্ক নবীর সাথে ভালোবাসা নবীর প্রেম ভালোবাসা নবীর নামের গুণগুনানি নবীর উপর দূরত সালামের আওয়াজ যদি আমার আল্লাহ না শুনে কিতাবে আসছে যে এলাকায় যে জায়গায় এই নবীর উপর দুরুদ সালামের মাহফিল করা হয় যেমন আজকে এই মাহফিল যে এলাকায় করা হয়েছে যেখানে সালাম পাঠ করা হবে। শেষে আপনারা তো বাড়িতে চলে যাবেন। এই হওয়াতে লক্ষ লক্ষ ফেরেস তারা চারপাশে চারিপাশে হয়ে দাঁড়িয়ে থাকবে মাহফিল শেষে ফেরেস বাড়িতে যাইতে চাইলে আমার আল্লাহ বলবেন ফেরেস ওই মানুষগুলি বাড়িতে যাক তোমরা যাও না তোমরা কই যাইবা তোমরা এখানে থাকো খোদাকো মাহফিল তো শেষ শেষ হইলেও আমার হাবিবের উপর যে জায়গাটার মধ্যে দুরুদ সালাম পাঠ করা হয়েছে এই জায়গাটার ইজ্জত বাইরে গেছে তোমরা এই জায়গাটারে আমার হাবিবের উপর দুরুদ সালামের কারণে এই জায়গাটারে তোমরা ৪০ দিন পর্যন্ত জেয়ারত করতে থাকো তাহলে এই নবীকে চিনা এই নবীর উপর মিলা দুরুদ সালাম পাঠ করা নবীর পক্ষে থাকা নবীকে ভালোবাসা দেওয়া আমাদের দরকার আছে কি না বাবারা যেই আলোচনাগুলো করলাম আল্লাহ যেন আমাকে সহ আপনাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দেন আজকের মাহফিল আল্লাহ যেন কবুল করে নেন যারা মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ যেন তাদেরকে এই পরিশ্রমের টাকা খরচ করে এই মাহফিল আয়োজনের উসিলায় আবু বকরের সিদ্দিকের সঙ্গী করে যেন জান্নাতি বানিয়ে দেন সকালে বলুন আমিন আর আজকে যারা নবীর ভালোবাসায় এত রাত পর্যন্ত কষ্ট করেছেন আল্লাহ যেন আপনাদের সকলকে নবীর গোদারায় উঠাইয়া ফুল সিরাতের

আমি গুনাগান তোমার শাহী দরবারে হাত বাড়াইছি রাত্রে পুনে তিনটা বাই জাগেছে তোমার বান্দারা কেউ তো বাড়িতে গেল না জানি না রে কার মনে কি ব্যথা লইয়া হাত বড়াইছে কার মনে জানি কি দুঃখ গো তুমি সারা তো আর কেউ জানে না একটা কথাই আমি জানি জীবনে যা গুণা করেছি সকল গুণা গুরু লইয়া তোমার কাছে হাত বাড়াইছি এত পাপ করেছি তোমার কাছে হাত বাড়াইতে লজ্জা লাগে গো আজকে সাহস করেছি। তোমার অলি গৌসে পাকের দোহায় গৌসে পাকের ফাতে হাইয়াজ বাহমের উপলক্ষে তোমার কাছে হাত বাড়াইতে সাহস পেয়েছি আর একটা সাহস পেয়েছি তুমি যার প্রেমে সব বানাইছো যার উপর দরুদ সালাম প্রেরণ করতেছো ওই নবীর উপর দরুদ সালাম মদিনা পাঠাইছি বল আল্লাহ আমবুত আমাদের দরুদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া ওরাইয়া। দয়ার নবী মায়ার নবীর রওজা তারে পৌঁছাইয়া দাও আহমদ ফাতেহ ইয়াসবাহুম উপলক্ষে এই মাফিল উসিলা করে میلادুর নবী উপলক্ষে এই মা মাফিল উসিলা করে দরুদ ও সালাম উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি জানি না জীবনে আর কতদিন হাত বাড়াইতে পারবো জানি না

ক্ষমা যদি না করো কবে জানি মৌতের চিঠি দিয়ে পাঠাইয়া দাও কবে জানি বড় বাড়ি বড় গর সুন্দর বিছানার থেকে চারজনে দরে না টাইনা টাইনা বাহির করবে উঠানের কিনারে পর্দা টানাবে নাকে কানে তুলা লাগাবে পাতার গরম পানির গুচরু করাবে বাবার জামা কাপড় গুলো সাজাইয়া রাখবে সন্তানেরা বাবার জামা বুকে লইয়া বাবা বাবা কইয়া কাঁদবে ওই দিন আর সার আগে আমরা যারা হাত বাড়াইছি এই মাহফিলের সিলায় আমাদের সবাইকে তুমি মাফ করে দাও জীবনের গুণামা পেরাশার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি তুমি কিন্তু রাগ হইও না পুনে তিনটা বাজে যারা এই মাহফিলে কষ্ট করে বসে দুইটা হাত বাড়াইছে আমি জানি না রে কার জানি মা না মা কার জানি নাই কার জানি বাবা নাই বাবা কইয়া দেওয়ার জানি মাতার গাম করে খাওয়াইতো সারাদিন পরিশ্রম করে সন্ধ্যা হতো বাড়িতে যাইতে বাড়িতে যাইয়া যদি বাবা ভাত খাইতে বসছে সবকিছু খাওয়ার পর বাবা দুধ ভাত নিয়েছে দুধ দিয়ে বাপ মেখে খাইতে চাইলে আমরা তো বাবার চারিদিক গারাও করে বসেছি বাবা এত কষ্ট করার পরেও দুধ নিজের মুখে দেয় না দুধের সবগুলো রে বাবা সন্তানের মুখে মুখে বাইটা দিত এ বাবা কার জানি রে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে ওই মা কার জানি কবে গো যেই মা ছোট্ট কালে মায়ের পাশে ঘুমাইতাম একটু পরে পরে মা সন্তানের নিচে হাত বাড়াইতো যদি প্রস্রাব করে দিতাম মা প্রস্রাবের খাতা বদলাইত আবার প্রস্রাব করেছি আবার বদলাইছে আবার প্রস্রাব করেছি খাতার অভাবে মা বিজা জাগায় শুইয়া গো আমার মতো সন্তানকে শোনা জায়গায় শুয়াইত ওই জায়গায় যখন প্রস্রাব করেছি মা খাতার অভাবে নিজে বিজা জাগায় শুইয়া তোমার আমার মতো সন্তান মা ডায়না ডায়না বুকে রাখতো রো হে মা বাবা কার জানি কবরে গো আল্লাহ এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দা মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও মা বাবা কেমন জিনিস বুজার তাও ফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও ইয়াল্লা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলিয়াউলাদ প্রতিবেশি প্রতিবেশী মহব্বতী কাজ করে এই এলাকার জমিনের নিচে এই চানের নিচে যত মোমেন সকলের কবর তুমি জান্নাতের বাঘান বাবুদরে সোনার ছেলেরা এত বড় মাহবিলের আয়োজন করেছে রে আল্লাহ দিনের পর দিন পরিশ্রম করেছে প্যান্ডেলের কাজ যখন শুরু হয়ে গেছে যুবক গুলো প্যান্ডেল কিভাবে সুন্দর হবে আইসা কাঁচা কাচি দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখত বিকাল হয়ে গেছে চারটা বাজে মা খবর পাঠাইছে আব্দুর রহমান আব্দুল গাফার আব্দুল মান্নান তোমরা কি খানা খাইবা না এই যুবকেরা বাড়ির খবর পাঠাইতো মা মাহফিলের প্যান্ডেলের কাজ শেষ হয় নাই গো মা রে মাহবুব এত পরিশ্রমের জান্নাতের বাগান যুবকদের আয়োজিত মাহফিল আজকে দি বিদায় হইয়া যায় যে যুবকেরা মাহফিলের জন্য কষ্ট করেছে আল্লাহ গো তুমি যুবকদেরকে কবুল করে নাও হাসাইনারা হুসাইনের মতো নবীর আদুরের বানাইয়া দাও গো আল্লাহ

এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছে দূর দূরান্ত থেকে শরিক হয়েছে সকলকে তুমি কাল আমতে নবীর গুদরায় উঠাইয়া ফুল জিরাতের ফুল পার করে দিও গো আল্লাহ এই মাহবুব মাহফিলে যে আশায় হাত বাড়াইছে সকলের মনের আশা করো আমাদের মধ্যে যারা বিমারি বিমার শাফা করে দাও গো আল্লাহ এই আল্লাহ সহ এখানে কাগজে তিন চারটে নাম দিয়েছে মাহবুদ গো ওই নামের ব্যক্তিদেরকে সহ ই আল্লাহ সবাইকে তুমি মাফ করো এ আল্লাহ যত বিমারি আছে বিমারিকে সেফা করে দাও গো আল্লাহ হসপিটালে যাইতে হবে এমন রূপ কাউকে দিও না গো আল্লাহ হসপিটালে যাওয়ার রূপ যদি কারো থাকে এ মাহফিলের উসিলাই গালসে পাকের ফতেহায়azdাহুমের উসিলাই তোমার নবী দয়ার নবী মায়ার নবীর মিলাদের উসিলাই ই আল্লাহ ওই হসপিটালে যাওয়ার রোগগুলি তুমি মাফ করে দাও গো আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও আমাদের মধ্যে যারা অশান্তিতে আছে শান্তি দান করে দাও আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লও যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও বেনামাজি বানাইয়া সাদা কাফুন গায়ে লাগাইও না আল্লাহ যারা মদিনা যাওয়ার পাগল পাখির মতো উড়াইয়া মদিনা লইয়া যাও আল্লাহ সোনার মদিনার দয়ার লোজানা জারত করাইয়া এই মাহফিলের কাউকে তুমি সাদা লাগাইও ই আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা গৃহস্থ করে জমির ফসলে বরকত দাও যারা বিদেশ থাকি গো সহি সালামতে রাখো গো আল্লাহ যারা বিদেশ যাবে মনের আশা পুরা করে দাও যারা লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দাও যারা পরীক্ষা দিয়েছে দিবে কামিয়াবি দান করে দাও বাবু যাদের ছেলে নাই ছেলে দাও যাদের মেয়ে নাই মেয়ে দাও যাদের ছেলেও নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করে দাও গো আল্লাহ আল্লাহ যাদের রুজি রোজগারের ব্যবস্থা নাই রুজি রোজগারের ব্যবস্থা করে দাও বাবু রে শেষ দরখাস্ত মাপিন শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ হ্যাঁ মাবু আজকের মাপিন তোমার কুদরতি হাতে আমানত করে গেলাম এই মাপিল টুকুন কেমন পর্যন্ত তুমি কায়েম রাইখো গো আল্লাহ আল্লাহ খাস করে জনাব সভাপতি সাহেবের হায়াত বাড়িয়ে দাও এই এলাকার সকল সন্নি আলে মোলামাদের হায়াত বাড়িয়ে দাও এ মাপিল কমিটির যুবকদের হায়াত বাড়িয়ে দাও এত রাত পর্যন্ত যারা কষ্ট করেছে সকলকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও মাহুদরে যাদের ছোট্ট ছোট্ট ছেলে আছে ছেলে অকালে মৃত্যু দিও না মা বাবার কলি যায় আগুন জ্বালাইও না ছেলে মুখে এতিমের দাগ লাগাইও না ছেলে মেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও

وصلى الله تعالى على خير قلقه محمد وعلى آله واصحابه أجمعين بحق لا إله إلا الله محمد الرسول صلى الله عليه وسلم